গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালোই আছো, তোমাদের অসুবিধা আমরাও ভালো আছি বন্ধুরা। আর সোমবার উঠে গেছি, সকাল অনেক আগেই শুরু হয়েছে। উঠে কাজকর্ম, বাসি কাজকর্ম তাড়াতাড়ি সেরেছি, কারণ আজ একটু তাড়া আছে, ছেলের পরীক্ষা আছে, ছেলের সাথে আজকে যেতে হবে, স্কুলের দরকার আছে, আমাকেও যেতে হবে, তাই তাড়াতাড়ি করে কাজ সেরে নিচ্ছি বন্ধুরা। সেরে নিয়ে রেডি হয়ে যাবো রান্নাবান্না কমপ্লিট করে। তার ঘরটা কালকে রাত্রে মুছে রেখেছি, আজকে সময় হবে না বলে সকালে ঝাড় দিয়ে নিয়েছি, চাও করে নিয়েছি। এই দেখো রান্নাও বসিয়ে দিয়েছি, দেখো এই দেখো বন্ধুরা, হচ্ছে না কেন, এই দেখো এখানে ভাত ফুটছে, তারপর এখানে সবজি টবজি সব কেটে নিয়েছি। লাউ দিয়ে মুগ ডাল করবো, মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে, যে প্রেশার কুকারে মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে। এখানে ডালের জল বসিয়ে দিয়েছি, আর এখানে লাউয়ের ঘন্ট করব, লাউ ঘন্ট করবো, লাউ ছুলে নিয়েছি, ঘষে নিয়ে ঘন্ট করবো। আর এটা নিম বেগুন করবো। আর এটা বন্ধুরা লাউ দেবো ডালে, সে লাউ দেখো কেটে নিচ্ছি, সময় নেই বলে একটু ছোটো ছোটো করে কেটেছি তাড়াতাড়ি করে। আর হচ্ছে ধনে পাতা দেবো, এই যে ধনে পাতা কুচিয়ে ধুয়ে নিয়েছি। এই হচ্ছে চা হয়ে গেছে, চলো ততক্ষণে চাটা খেয়ে নিই। ডালটা জলটা গরম হতে হতে আর ভাতটা হতে হতে। এই হচ্ছে আজকে বললামই তো কী রান্না হবে, লাউ ঘন্ট, লাউ দিয়ে ডাল আর নিম বেগুন। চলো চা খাই গে। এবার তোমাদের কাকু চা খাচ্ছে, এটা এটার মধ্যেই নাও চাটা, না তো পড়বো তো টেবিল। এই যে ওদের কাকুর চা, এটা হচ্ছে আমার চা, যে বিস্কুট। চলো চাটা খাই, তারপর আবার দেখাচ্ছে তোমাদের সাথে। ছেলে নিয়ে স্কুল যেতে হবে, স্নান টান করে রেডি হয়, এগারোটার মধ্যে বেরিয়ে যেতে হবে বন্ধুরা, এই একটু তাড়া আছে। চা খাই। আর বন্ধুরা কালকের ভিডিওটাতে একটুখানি কীভাবে যেন বুঝতে পারছি না, পরে দেখলাম যে মানে কিছুটা জায়গায় মানে ব্ল্যাক আসছে, কেন হয়ে গেছে জানি না, ওটা পাবলিশ হয়ে গেছে, আর তো কিছু করার নেই। তাই যাই হোক সরি কীভাবে হয়ে গেছে, পরে দেখলাম যে ভিডিওটা কিছুটা জায়গায় ব্ল্যাক এসছে। ঠিক আছে, পরে ভিডিওগুলো খেয়াল করব। আমি এডিটের সময়ও দেখলাম না, পরে চেক করেছি সেটাও দেখলাম না, কী করে হয়ে গেল বুঝতেই পারছি না। তাই কাজ শেখার তো অন্য শেষ নেই, হয়তো আমার আরও কিছু শেখার বাকি আছে, তাই তো কোনো কারণে ভুল হয়ে গেছে ওটা। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে, একটা লাইক করে দিয়ে যাবে।
এই বন্ধুরা রান্না বাড়া কমপ্লিট। কী কী রান্না করেছি দেখো, দেখো লাউ দিয়ে মুগ ডাল দু জায়গায় রেখেছি, একটাতে হয়নি। আর এটা হচ্ছে নিম বেগুন তোমাদের দেখিয়েছি, আর হচ্ছে লাউ ঘন্ট, ঠিক আছে। আর এটা হচ্ছে ভাত বন্ধুরা। আর এক কিছুটা ভাত বাইরে বার করে রেখেছি, ফ্রিজে তুলে দেবো বলে। আর এই থালের মধ্যে ভাত মাখিয়ে নিয়েছি আমি, আর এই ছেলেও রেডি হয়ে গেছে, ক্যামেরাম্যান আমার। এই দুই ও ছেলেকেও খাইয়ে দিচ্ছি, এই যে আমিও খাচ্ছি, খেয়ে দুজনেই একসাথে বেরোবো বন্ধুরা। এগারোটা বাজে, হ্যাঁ ঘড়িটা এগারোটা বাজে, জুম কর। এই যে বন্ধুরা এগারোটা পাঁচ হয়ে গেছে। এক ফেরি ছেলেকেও খাই দিই একসাথে, কেন ও খেতে গেলে দেরি হয়ে যাবে। ও খাক আমিও খাই, খেয়ে একসাথে মা বেটা বেরিয়ে যাই। ঠিক আছে এখন। হ্যালো বন্ধুরা, আমি আর ছেলে বেরিয়ে গেলাম স্কুলে, চলো যাই। ওইভাবে না, উল্টো দিকে না। বন্ধুরা ছেলেকে স্কুলে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে যে পাশে পার্ক আছে এখানে বসে থেকে একটু ভিডিওটা করে নিলাম বন্ধুরা। এখানে আমাদের অনেক পুরনো স্মৃতি থাক, আজ এগারো বছরের স্মৃতি এই পার্কের সাথে জড়িয়ে আছে। কারণ পার্কের পাশে স্কুল, ছেলে মেয়েদের ঢুকিয়ে দিয়ে ঘন্টার পর ঘন্টা এখানে বসে তারপর ছুটি হতো ওদের নিয়ে যেতাম। তারপরে যে বন্ধুগুলো দেখো, বন্ধুদের সাথে এখানে দিনের পর দিন আজ এগারোটা বছর কাটিয়েছি আমরা। আর কবে আসবো না আসবো তখন তো ভিডিও করতাম না, এখন ভিডিও করি, তাই ভালো একটু স্মৃতি খাতায় একটা পাতা লিখে রাখি, দেখবো পরে মনে পড়বে। সত্যি বলতে বন্ধুরা, তোমাদেরও যদি বন্ধু বান্ধব থাকে তাদের সাথে একটু সময় দেয়, একটা সময় আসবে বন্ধুদের সাথে সময় দিতে পারবে না। অনেকেই খারাপভাবে জিনিসটাকে, আবার আমি মনে করি এটা অনেক প্রয়োজন আছে। সংসারে প্রত্যেকেই চাপেই থাকে, যে দিক দিয়েই হোক, কেউ ফ্রিভাবে থাকে না, কোনো না কোনো টেনশান থাকেই বন্ধুরা। কিন্তু এটুকু একটু বন্ধুদের সাথে টাইম পাস করালে, মনের কথা খুলে বললে, হাসি মজা করলে দেখবে আবার ফিরে এনার্জি পাওয়া যায়। আমরা তো, আমি তো পাই বন্ধু, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে এখন বসে থাকবো এখানে, ছেলের ছুটি হবে, তারপর ছেলে নিয়ে বাড়ি যাব। আর দেড় ঘন্টার পরীক্ষা, একটু ওয়েট করি, তাই একটু তোমাদের সাথেও শেয়ার করলাম। আর একটু বন্ধুদের সাথে ভিডিও কলও করি, যেখানে ওদের ছেলেদের পরীক্ষা হয়ে গেছে। আমার ছেলের একটা পরীক্ষা পুজোর আগে বাকি ছিল, বন্যার জন্য বন্ধ ছিল, তাই এক আজকেই আসবো আর নয়।
চলো দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধু একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবে, সাবস্ক্রাইব অবশ্যই করে একটু দিদিভাইয়ের পাশে থাকবে। চলো সাথে থাকো।
এই না আজ একা একা বসে আছি, একটু ভালো লাগছে না, থাকতে হবে ছেলে যতক্ষণ না ছুটি হবে। চলো সাথে থাকো, দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, এই যে পার্কটা দেখছো না, আমার ছেলেমেয়েরা ছ বছরে এই স্কুলে ভর্তি হয়েছে, আজকে ওদের সতেরো বছর বয়স হলো। এই পার্কটার সাথে ওদের কত স্মৃতি, ছুটি হলে দৌড়ে এসে এই দোলনাটা চড়তো।
এই বন্ধুরা ছুটি হয়ে গেছে আমার ছেলের, বসে থেকে যে ছেলে চলে এসছে, বসে থেকে নিয়ে আসছে।
এই যে বাচ্চাগুলো সব আমার ছেলের ক্লাসে, কিন্তু ছোট্ট বয়সে এরা দোলনা চড়ে, তাই একটু তোমাদের সাথেও শেয়ার করলাম বন্ধুরা।
চলো বাড়ি যাই, সাথে থাকো, দেখতে থাকো।
দোলনা চড়তো, ঢেক কুচকুচ করতো, স্লিপ চড়তো, ঠিক আছে।
ছেলে মেয়েকে
তাই
চলে আসলাম বন্ধুরা বাড়িতে। অন্ধকার, লাইটটা জ্বালা।
এই বন্ধুরা বেরিয়ে গেলাম আমি আর ছেলে বিকালবেলা একটু হাতিবাগানে একটু দুটো মশারি কিনতে যাব। ভীষণ মশা হয়েছে বন্ধুরা, মশারিগুলো ছোটো তো মশা ঢুকে যাচ্ছে, যেন মশারি কেনা ভীষণ প্রয়োজন। দেখো সাথে থাকো, দেখতে থাকো। চলে এসছি হাতিবাগান, একটা মশারি কিনবো। প্রচণ্ড মশা হয়ে গেছে, মশারি না কিনলে থাকা যাচ্ছে না, মশারি কিনবো তাই এসছি হাতিবাগানে মশারি কিনতে আমি আর ছেলে। আসো।
এই দেখো এই মশারিগুলো কিনলাম এখন, ঠিক আছে? ভুলে গেছি তখন ক্যামেরাটা অন করতে, এই মশারি কিনলাম। চলো ঘরে চলো, ঘরে যেয়ে তোমাদের দেখাবো। মশারি দুটো কিনেছি।
চলে এসছি বন্ধুরা, বাড়িতে চলে এসেছি, দেখাচ্ছি তোমাদের সাথে। আজকে ভাইফোঁটার গিফটটাও তোমাদের দেখিয়ে দেবো একবারে, দেখানো হয়নি, কিছু পার্সেল আছে সেটাও দেখাবো। আজকে এই ভিডিওতে সব দেখিয়ে দেবো। চলে আসলাম বন্ধুরা তোমাদের কাছে পরের দিন। কালকে তো দেখলে বাজারে গেলাম মশারি কিনতে, মশারি কিনে এনেছি, কালকে আর দেখানো হয়নি বন্ধুরা। দুটো মশারি এনেছি, আর বলেছি আজকে ভাইফোঁটার গিফটটাও দেখিয়ে দেবো। দেখা দেখাই করে আর দেখানোই হয় না। এই দেখো, এই যে মশারি এনেছি দুখানা ডবল মশারি, আর একটা হচ্ছে আমরা কালকেই টানিয়েছি। এত মশার উৎপাত, মশারি আমাদের ছিল একটু ছোট তো, আমি ছেলে মেয়ে ঘুমাই তিনজনে, তো ছোট হয়ে যায়, মশা ঢুকে যায়, মশা কামড়ায়, ওই জন্য আমরা দু রাত্রির ঠিকঠাক ঘুমাতে পারিনি। আর মশার জন্য যদি বড় ফ্যানটা চালাই তাহলে করে শীত, এর জন্য কী করেছি বন্ধুরা, মশারি কালকে কেনারই ছিল, দুটো কিনেছি। এই একটা তোমার তোমার কাকুর ঘরের জন্য, এটা বড়ই কিনেছি, ছোট আর কিনলাম না। কারণ কি যদি লোকজন আসে তখন বড় মশারিটা আমি ইউজ করতে পারবো, ছোটোটা কিন্তু ইউজ করতে পারবো না। একশো টাকার ডিফারেন্স, বড়টাই কিনলাম। এটা কেমন হয়েছে বলবো, হ্যাঁ কালারটা, বড় মশারি। আর একটা হচ্ছে টানিয়েছি, দেখো বাবু এটা টানিয়ে ফেলেছি, যে উঠে দেখো মশারিটা ঠিক করে,
এই দেখো হাত এই করো উঁচু, এই দেখো এটা কালকে টানিয়েছি, আর উপায় নেই বললাম যে পরে এমার্জেন্সি ছিল, যে এটা পিঙ্ক কালার, এটা টানিয়েছি। আবার দু বিছনা তো কিন্তু আমাদের তোলা হয়ে গেছে, দুপুরে শোবে বলে ছেলে মশারির ভিতর বসে পড়বে শোবে, ওই জন্য মশারিটা টানিয়েছি। আমি তারা একটু দেখিয়ে নেই। এই যে মশারি, এই একটা আর এই একটা, কেমন হয়েছে বন্ধুরা বলবে। হ্যাঁ মশারি আর কেমন, সুতির মশারি, এই যে বড় চওড়া পাড়, এই দুটো মশারি শুধু কালকে কিনেছে। আমি এবার আছে ভাইফোঁটার গিফট, কী দিয়েছে আমার ভাই আমাকে। আমার বোনকে দিদিকে যা দিয়েছে ওরা তো ওই দিনে নিয়ে চলে গেছে, একটু লেট হলো গিফটগুলো দেখাতে। এই দেখো আমি শাড়ি পরি না, ও জানে, পরি না মানে পরিই না, ধরে না বছরে একদিন পরি কিনা সন্দেহ, কোনো অনুষ্ঠান অকেশনও পরি না, আমি সামলাতেও পারি না, পরি না। যে দিয়েছে একটা নাইটি, বাটিক প্রিন্টের নাইটি, হাত কাটা কিন্তু হাতা আছে ভেতরে, আমি লাগিয়ে নেবো। হাত কাটাও পরি, অসুবিধা নেই, যে হাতা ভেতরে আছে, এই যে আছে হাতা ভেতরে। এটা বাটিক প্রিন্টের নাইটি, বুঝেছো? এই কালারটা ছিল না আমার, যাক ভালোই হলো, সবুজ কালার নাইটি ছিল না। আর একটা আছে বন্ধু চুড়িদার থ্রি পিস, আমার বোনেরটা দিদিরটা নিয়ে চলে গেছে ওরা, ওদেরটা তো আর দেখাতে পারবো না আমি। এই দেখো ক্যাটলগটা দেখো, ক্যাটলগটা দেখলেই বুঝবে। এই হচ্ছে, একটু খুলে দেখাই, পিস নয় কিন্তু তৈরি করে, একদম প্রিয় সুতির। সামনেটা একটুখানি এই গলায় একটুখানি ডিজাইন আছে, আর এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে বন্ধুর ওড়নাটা সুতির, ঠিক আছে। এই হলো আমার হয়ে গেল। আর আমার মেয়েকে আমার এসে কি দিয়েছে, ছেলে কি দিয়েছে, বলেছে টাকা দিয়ে দিয়েছে, মেয়েকে তো কিনে দেওয়ার উপায় নেই, ও অনলাইন থেকে কিনেছে, এই জন্য আরও দেরি হলো এটা দেখাতে, অনলাইন থেকে আসবে তারপর তো অর্ডার দিয়েছিল। আমার মেয়ে ওপেন করেছে, তোমাদেরকে এই ভিডিওতে দিয়ে দেবো, দেখবে মেয়ে ওপেন করেছে গিফটটা, তাও দেখাচ্ছি যে কালে আমি আরেকবার দেখিয়ে দিয়েছি। এটা এই জার্সিটা কিনেছে, টাকা দিয়ে দিয়েছিল দাদা, দাদা দেওয়া আমি দেওয়া একই, আমি দাদাকে দিয়েছি, দাদা বোনকে দিয়েছে, ঠিক আছে। আর সবাইকে আরও যে আমার বোনের মেয়েরা ছিল সবাইকে টাকা দিয়ে দিয়েছে বন্ধুরা, কারোর কোনো কেনাকাটা ঝামেলা যায়নি। এই ছিল আমাদের ভাইফোঁটার গিফট, আর কিছু না। ঠিক আছে, কেমন যে আমাদের গিফটগুলো একটু বলবে, ঠিক আছে। চলো এবার সকাল থেকে নানান রকম কাজকর্ম হয়ে গেছে, তোমাদের ভিডিওটা এখন রেডি করবো, ভিডিওটা ছাড়বো। স্নান ধুতি করে এসে আমি না এটা আগে একটু দেখিয়ে নিই, আমার খুব পছন্দ হয়েছে চুড়িদারটা।
ক্লিপই জুড়ে দেবো।